কি মিয়া বিবি রাজি তো কিয়া করেগা পাজি। আর কালকে না খেলবো ফ্রি ফায়ার, না খেলবো পাবজি। আর কালকের ফাইনাল ম্যাচে যদি ইন্ডিয়া জিতে যায় তাহলে মুড়গাদা দিয়ে হলো দিব দুটো উলফা বাজি। আর কালকে 2:30টার পরে কেউ কল মেসেজ করিস না রে ভাই, কারণ কালকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল দেখার কারণে আমি থাকবো বিজি। কি বনে ঘুরে বাঘ ভালুক আর আকাশে উড়ে চিল। আর কালকে ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচে শুধু চৌকা ছক্কায় হবে ডিল। আর প্রত্যেকটা ভারতবাসীর খুশ করে দিবে দিল সচিন খুড়ার জামাই আর আমার ফেভারেট শুভমন গিল। কালকে 2:30টার শুরু হবে ভারত আর নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ। তো ভগবানের কাছে আমি একটাই প্রার্থনা করিব, যেমন হামদের কেউ মিস না করে ক্যাচ, নাইলে তুমি যতই বড় টার্গেট দেও ওরা করে লিবে চেজ। আর মোহাম্মদ সামির কাছে আমার একটাই অনুরোধ, যেমন কম না করে বলের রেঞ্জ, নাইলে পরে আমাদেরই হয়ে যাবে বেজ। আর 3-4 দিনের আমার ঘুম হয় নাই, মানে মনটা আমার করছে পুরো আউট পাউট। আর মনে আমার শুধু একটাই আছে ডাউট, কি করে হবে কই রচিত রবীন্দ্রটা আউট।